রাত্রি 9:30টার সময় আমরা বেরোলাম লং ড্রাইভে। আমাদের সাথে কিন্তু আরও কয়েকজন লোক ছিল, তারা হলো ঝড়, বৃষ্টি, মেঘ এরা। তো বৃষ্টির মধ্যে লং ড্রাইভে যেতে তো ভালোই লাগে। তো সেই সুন্দর মুহূর্তটা এনজয় করতে করতে আমরা যাচ্ছি। তবে শুধু লং ড্রাইভে নয়, অন্য একটা বিশেষ কাজে বিশেষ জায়গায়। হঠাৎ করেই ছেলের বায়না যে মামা বাড়িতে যাবে, তো সেই কারণে যাচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো। বৃষ্টির মধ্যে সুন্দর করে আমরা এই জার্নিটা উপভোগ করছি। আর তোমরা দেখছো Priyankas Diary। Priyankas ডায়েরির নতুন একটা পাতায় তোমাদের স্বাগত। আজকের এই গল্পের পাতায় কি কি আছে চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। সকালে কিন্তু ব্রেকফাস্টের একেবারে প্লেট নিয়ে আমি হাজির হয়েছি। এটা পরের দিন, আগের দিন রাত্রিবেলায় আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো আমরা পরের দিন সকালবেলায় ছেলের আবদার ছিল চাউমিন বানাতে হবে, মানে এখানে আসলে ওর মায়ের হাতের চাউমিনটা খেতেই হবে, এটা মাস্ট। তো সকালবেলায় প্রকৃতির মধ্যে চলে আসলাম, আর এসে তো আমি অবাকই হয়ে গেছি যে কুল গাছে এখন কুল দেখতে পাবো, যেটা নিয়ে সারা শীতকালে আমি অনেক আফসোস করেছি যে কুল পেলাম না, তখন আর কি আসা হয়নি। তো এখনও সেই কুলগুলো কিন্তু আমার জন্যই মনে হয় গাছে রয়ে গেছে। আর এদিকে সকালবেলায় আমি রান্নার জোগাড়টা করছি, মা স্কুলে গিয়েছে। তো এখানে প্রচুর মশলা বানাচ্ছি, কারণ দুটো রান্না হবে, চিকেন হবে আমাদের জন্য আর মায়ের জন্য হবে ইঁচড়। আমরাও খাবো ইঁচড়টা, কিন্তু মা স্পেশাল ইঁচড়টা খাবে। তো এই যে গাছ থেকে ইঁচড় পাড়ানো হয়েছে, ইঁচড়ের তরকারি হয়ে গেল, এদিকে চিকেনটাও হয়ে গেল। আর কি কি রান্না হয়েছিল আমার খেয়াল নেই, কারণ ভিডিওটা আমি বেশ অনেক দিন পরে এডিট করছি। আর এখানে আসলে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গাছ থেকে লেবু পাড়া, এটা ওটা টুকটাক যা আছে পাড়া। তো এই যে ছেলে সেটা পারছে, আর ওর কাণ্ডটা দেখছো, হেসো নিয়ে ও লেবু পাড়তে গিয়েছে। তো সেটাই আমি বলছিলাম যে হাত দিয়েই ওটা পারা যাবে। তো এই যে মাংসের সাথে নাকি লেবু দিয়ে খাবে, তার জন্য গাছ থেকে লেবু পেড়ে নেওয়া হলো। বেশ অনেকগুলো লেবু হয়েছে। এবার নেক্সট যখন যাব তখন দেখবো লেবুগুলো আরোই বড় হয়েছে। আমার ভীষণ পছন্দের একটা ফুল এই গন্ধরাজ। ছোটবেলায় বাবা যখন দোকান সেরে বাড়িতে আসতো, একটা করে ফুল জেঠুর বাড়ি থেকে আমার জন্য নিয়ে আসতো। ভীষণ ভালো লাগে গন্ধরাজ ফুল। আর এখন হয়েছে, তবে এটা কিন্তু গন্ধ নেই কোনো, কৃত্রিম গন্ধরাজ ফুল এটা, মানে হাইব্রিড গাছ বলে না, সেই টাইপের হয়তো হবে, কোনো গন্ধ নেই এর, কিন্তু ফুলটা সুন্দর। আর এই উঠোনের মধ্যমণি হয়ে আছে এই নীলমণি ফুল। নামটা সঠিক বললাম কিনা কমেন্ট করে।
আর এর মধ্যেও মনে হচ্ছে গন্ধরাজ ফুল হয়েছে, কিন্তু সেখানে তো যাওয়ার উপায় নেই। এর মধ্যেও হয়েছে গন্ধরাজ ফুল। এখানটায় একটা ছিল বড় গন্ধরাজ ফুল আমাদের, এটাকে কেটে দেওয়া হয়েছে। আর দেখো কে তোমাদের গান শোনাচ্ছে। আমি আর বকবক করবো না, তোমরা গান শোনো। যা বললাম আর বন্ধ হয়ে গেল। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু সে কোথায় বসে আছে? এই গাছেই কোথাও একটা আছে।
আর বলো ভাই, এত কুল হয়েছে।
আজকের এই ভিডিওটা তোমাদের একদম অন্যরকম লাগবে, কারণ পুরো ভিডিওটা জুড়েই কিন্তু বেশিরভাগ অংশ থাকছে প্রকৃতির অংশ, চারিদিকে সবুজ গাছপালা, শান্ত নিরিবিলি পরিবেশ। এই সময় এসেও যে কুল পাবো আমি ভাবিনি, ভীষণ আফসোস করছিলাম।
আমারই মেরে দিল, আমারই মেরে দিল কুলটা,
হ্যাঁ, উফ কি যে আনন্দ হচ্ছে। এই পাড়াশা কাছে একটা বড় কুল পাড়াশা, সর সর সর, তোল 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 কুলটা তোল।
ফেটে গেছে।
যাক পেটে, তুই তোল এগুলো কুড়া, তুই পাড়িয়েই দিবি, দেখতে পাচ্ছিস না চোখে? এই যে এই যে এই যে পচা না, তুই তোল আগে দেখি।
ওগুলো তো পচা।
সব কটা কুড়া আবার দেখছি কোনটা পচা। ঠিক লাগবে না।
কি করলো ওটা?
সকালবেলায় দেরি করে ঘুম থেকে ওঠার জন্য চাটা কিন্তু আর সকালে ছাদে খাওয়া হয়নি। ছেলে মনে করিয়ে দিল দুপুরবেলায় যে মা তুমি তো আজ ছাদে গিয়ে চা খেলে না, তো ও চা খাবে, তো সেই জন্য দুজনে মিলে চা নিয়ে আজকে চলে এসেছি। আজকে কিন্তু ও আমার সাথে সঙ্গী। আর এখন দুপুর অনেক বেজে গেছিলো, তো সেই জন্যেই আর ইচ্ছা করছিল না, কিন্তু ওর উদ্যোগেই আবারও ছাদে আসা। আর ছাদে এসে অন্যদিন তো ঝাড় দিয়ে পরিষ্কার করে তোমাদেরকে দেখাই, কিন্তু আজকে দেখো ছাদের কি অবস্থা। এই যে ঝাড় দিচ্ছে, মানে সবেতে এনার্জি আছে। আমি তো ভাবছিলাম না এত ধুলোর মধ্যে আর দাঁড়াবোই না, কিন্তু এই দেখো ও নিজে থেকেই বলছে না না আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তো এত ধুলো ছিল আর বসা গেল না, তো যাই হোক একটুখানি ছাদে ঘুরে চাটা এনজয় করে আমরা নিচে গেলাম। আমাদের আজকেই বাড়ি যাওয়ার কথা। বহু যুগ পরে এসে এ ঘরের খাটটাকে আমি খালি পেলাম, মানে উপরের ঘরের খাটটাকে খালি পেলাম আর এই দোলনাটাকে খালি পেলাম। নাহলে এই দুটো হচ্ছে জামা কাপড় থাকারই জায়গা হয়ে গেছে একদম পার্মানেন্ট। এত শখের দোলনা বানানো, কিন্তু দোলনায় বসার লোক নেই। আজকে আমি অনেক দিন পর একটু দোলনায় বসি। এই জানলা থেকে কিন্তু একদম এই ইঁচড়গুলো পাড়া খুব ইজি এবং কাঁঠালও পাড়া ইজি। এখানে বসে বসে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু দিনটা ভালোই কাটে। তো এখন সময় বাড়ি ফেরার, কারণ বিকালবেলায় ছেলের স্যার ছিল, তো সেই জন্যে আমরা এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা শুরু করেছিলাম এই রাস্তা থেকেই, শেষও করব এখানেই। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। তো আজকের মতন টাটা।